সবুজ পৃথিবীর আহ্বান, হারিয়ে যাওয়া সংস্কৃতির পুনরুজ্জীবন এবং সর্বত্র শান্তির বীজ বপনের উদ্দেশ্যে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার এক সন্ন্যাসী নিজের সংকল্প পূরণ করলেন এক ব্যতিক্রমী পদযাত্রায়। বিকিহাট বিশ্বসুখ মিলনমঠ ও সেবাশ্রম সংঘের আবাসিক সদানন্দ মহারাজ ওরফে কুণাল বণিক হেঁটে পৌঁছে গিয়েছিলেন হিমালয়ের কেদারনাথ ধামে। মোটামুটি দু হাজার একশো কিলোমিটার পথ, বারো হাজার ফুট উচ্চতা এবং সাতষট্টি দিনের দীর্ঘ যাত্রা। এই তিনটি চ্যালেঞ্জ জয় করে সদানন্দ মহারাজ শনিবার সকালে কেদারনাথ মন্দিরে পুজো দিয়ে তার সংকল্প সম্পন্ন করেন। সেই শুভ মুহূর্তের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যা দেখে শুভেচ্ছার বন্যায় ভাসতে থাকেন তিনি। জানা গিয়েছে, কলকাতায় জন্ম হলেও কুণালের শৈশব কেটেছে ইছাপুরের এক আশ্রমে। মাধ্যমিকের পরে বিকিহাটে সুখদেব বাবার আশ্রমে চলে এসে সেখানেই আবাসিক ছাত্র হিসেবে উচ্চশিক্ষা লাভ করেন। প্রায় এক দশক আগে আশ্রমের অধ্যক্ষ অচলগিরি মহারাজ তাকে সন্ন্যাস দীক্ষা দেন। এরপর কুণাল হয়ে ওঠেন সদানন্দ মহারাজ। শুধু আধ্যাত্মিক সাধনায় নয়, হারিয়ে যেতে বসা ভারতীয় সংস্কৃতি এবং পরিবেশ রক্ষার লক্ষ্যে তিনি কাজ শুরু করেন। কিছুদিন অসুস্থ থাকার পরে মানসিকভাবে সংকল্প করেন, যদি সুস্থ হন তবে পদব্রজে কেদারনাথ যাত্রা করবেন। সুস্থ হয়ে ছয় মে যাত্রা শুরু করেন। তিনি ব্যাগে ছিল মাত্র কয়েকটি গেরুয়া পোশাক, ওষুধ, একটি টর্চ, লাঠি এবং সামান্য কিছু টাকা। রাত্রি কাটে বিভিন্ন আশ্রমে বা পথে। পথের গতিপথে ছিল বর্ধমান, কাশী, মথুরা, বৃন্দাবন, হরিদ্বার ও রুদ্রপ্রয়াগ, আর যাত্রার গন্তব্য পবিত্র কেদারনাথ। বিশ্বসুখ মিলন মঠের অধ্যক্ষ সুকানন্দ মহারাজ বলেন, আমাদের আশ্রমের এক আবাসিক দেশ জুড়ে ঘুরে গিয়ে কেদারনাথে পৌঁছেছেন। এটা আমাদের কাছে গর্বের মুহূর্ত। অন্যদিকে আশ্রমেরই এক সদস্য হীরক বিশ্বাস জানান, ছাত্রাবস্থা থেকেই সদানন্দ মহারাজের মধ্যে আলাদা ভাবনা ছিল। তবে পদব্রজে কেদারনাথ যাওয়ার কথা শুনে প্রথমে আমরা অবাকই হয়েছিলাম, কিন্তু তিনি সত্যিই করে দেখালেন। কেদারনাথ ধাম থেকে সদানন্দ মহারাজ বলেন, ইচ্ছা শক্তি থাকলে কিছুই অসম্ভব নয়। আমি চেয়েছিলাম মানুষের মধ্যে সংস্কৃতি, পরিবেশ ও শান্তির বার্তা পৌঁছে দিতে। এই যাত্রা তারই এক অধ্যায়।
হর হর মহাদেব। আজকে সংকল্প শেষ করলাম। দু হাজার কিলোমিটারের বেশি কলকাতার কাটোয়া শহর থেকে বিশ্বসুখ মিলন মঠ থেকে পায়ে হেঁটে পৌঁছে গেলাম কেদারনাথ। এ হলো কেদারনাথ মন্দির। জয় জয় কেদার বাবা। অতিরিক্ত শেয়ার করবেন। আজকে আমার একটা বিশাল শান্তির দিন আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তাদের জন্য বেশি শেয়ার করবেন যারা ভগবান মানেন না। ভগবানের উপর ভক্তি এবং বিশ্বাসে দেখুন কোথায় পাহাড়, কত দূরে হেঁটে আমি পৌঁছেছি। জয় কেদারনাথ, রাধে রাধে, জয় সুখহরি।